Welcome to another video. তো আজকে আমি আমার ফ্রেন্ড কুশিঘাট যাইয়ার, সুরমা নদীর তীরো। তো বর্তমানে আছি এখন উপশহর, আর উপশহর বন্যার পরিস্থিতি বেশ ভালা নায়, প্রায় সব গল্লিত পানি। আর এখন আছি ডি ব্লক, আর ডি ব্লক প্রায় সব রাস্তাত পানি। রাইট now আছি আমরা এখন শাহজালাল উপশহর জামে মসজিদর সামনে, আর এই রোড তুলনামূলক একটু ডাউন হওয়ায় ইনো একটু বেশি পানি। বাইক চালাইয়াও স্পিড বোটর ফিল পাওয়া যার। এখন উপশহর মেইন রোডেদি যাইয়ার, আর মেইন রোডও তেমন পানি নাই, উঠছে না পানি। সি নম্বর ব্লকও আরও বেশি পানি, তুলনামূলকভাবে সকল রোডের চেয়ে সি ব্লক বেশি। রোডর পানির মাঝে দেখি তারা দুই তিনজনে মিলিয়া সুইমিং কররা, যদিও ইটা পানি বালা নায়, ইটা ড্রেনর পানি থাকে। এখন এইচ ব্লকর ওবায় যাইয়ার, আর ওয়েদারও বালা নায়, মেঘ আইতে পারে। এখন আইছি আমরা কুশিঘাটর অনো, আর এই প্লেস আরো বেশি সুন্দর লাগের আজকে ওয়েদারর লাগি, মেঘলা ওয়েদার, রইদ নাই বেশ। প্রায় সময় আই ওই জাগাত, বাট আজকে আরো বেশি সুন্দর লাগের, নদী ফুল পানিয়ে ভরা আর ওয়েদারও সুন্দর। ইলা ওয়েদার কোনো সময় পাইছি না ইনো আইয়া, তার লাগি আরো বেশি সুন্দর লাগের আজকে। তো ওই বায়দি নদী পার অই গেলেউ শেখ হাসিনা পার্ক ওটা। যদিও ওই বায়দি শর্টকাট, একটু শর্ট টাইমেও আওয়া যায় শেখ হাসিনা পার্কর অনো, বাট নদীর লাগি যাওয়া যায় না। যাইতে অইলে নয়াপুল লামিয়া মেইন রোড অইয়া যাইতে অইবো, একটু সময় লাগে যাইতে।
তো এই সাইডরে আরও উন্নত করা অইছে, প্রায় 1-1.5 বছর আগে অনো ওয়াকওয়েও বানানি অইছে। তো বেস্ট একটা প্লেস ইনো আইয়া টাইম স্পেন্ড করার লাগি। মেঘ শুরু অয়, আমরা আবার আইছি কুশিঘাট থাকি, আর যাওয়ার পথে দেখলাম তারা আবো অনো গোসল কররা, ফ্রি সুইমিং পুল পাইয়া। তো অনো থুড়া ব্রেক লইছি আমরা, বেশি মেঘ আইছে তার লাগি, বাট অলরেডি আমরা ভিজিয়া আসছি থুড়া। ও পর্যন্ত আছিল আজকের ভিডিও, দেখা অইব অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।